তাহলে বলতেছিলাম আমার ভাইয়েরা, পরিপূর্ণ ঈমান আনতে গেলে পুরা কোরআনে কারিমের উপরে আমার ঈমান আছে এই কথা আপনি কখন আপনার পক্ষে সাপোর্ট হবে? কোরআন আপনাকে যেদিকে ডাকে কোরআনের অনুসরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহু আকবার। সূরা বাকারা দুই নম্বর পারার একশো সত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যখন তাদেরকে বলা হয় ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো মা আনজালাল্লাহ, আল্লাহ পাক যা নাজিল করেছেন, আল্লাহ নাজিল করেছেন কোরআন। জোরে বলেন কি? আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। যখন তাদেরকে বলা হয় এই কোরআনের অনুসরণ করো, তখন যারা অর্ধেক ইমানদার, যারা কাফের মুশরিক, ওরা বলে না না না, কখনো না, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, বরং আমরা তো আমাদের বাপ দাদাদেরকে যা করতে দেখেছি আমরা আমাদের বাপ দাদার অনুসরণ করব, কোরআনের অনুসরণ করব না, কোরআনের পথে আমরা যাব না। অথচ যদিও তাদের বাপ দাদারা বাপ দাদার ধর্ম ছাড়তে চায় না, বাপ দাদা শিরিকি করত, বাপ দাদা কুফরি করত, কিন্তু ওরা ওদের বাপ দাদার ধর্ম ছাড়তে চায় না। কিন্তু তাদের বাপ দাদারা যদি না বোঝে, হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত না থাকে, তাহলে ওই বাপ দাদার পথ অনুসরণ করা যাবে? চিল্লে বলেন যাবে? যেহেতু ওদের বাপ দাদারা শিরকি করে, কুফরি করে, হেদায়েতের পথে নাই, ওরা বোঝে না, এই জন্য ফিরে আসতে হবে, কোরআনের দিকে ফিরে আসতে হবে। আমার ভাইয়েরা, যারা পরিপূর্ণ ইমানদার, কোরআনের সমস্ত বিধানগুলো যারা মেনে নেয় আর সত্যকে যারা চিনতে পেরেছে, তাদের গুণাবলী কেমন? কোরআনে কারিম ওয়াজ করে ডাক দিয়ে বলতেছে, ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল ওয়াইযা সামিউ মা উনজিলা রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সূরা মায়েদা সাত নম্বর পারার প্রথম নম্বর লাইন তিরাশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আমার রসুলের উপরে আমি যা নাজিল করেছি, এই কোরআনে কারীম নাজিল করেছি, আর এই কোরআন যখন শুনতে থাকে খাঁটি ইমানদারেরা, খাঁটি মুসলমানেরা কোরআনে কারীমের তেলাওয়াত শোনে, রমজানুল মুবারকে শোনে, তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করে আর শুনতে থাকে, নামাজের ভিতরে ইমাম সাহেব তেলাওয়াত করে আর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে থাকে। যারা সত্যকে চিনতে পেরেছে তাদের কোরআনের মহব্বতে কোরআনের কণ্ঠ যখন তাদের কানে পৌঁছে যায়, তাদের চক্ষু দিয়ে টস টস করে পানির ফোঁটাগুলো ঝরতে থাকে। সুবহানাল্লাহ। এবং তারা রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমাদের নামটা লিখে দাও, তোমাকে যারা মেনে চলেছে, তোমার পথে যারা আছে আল্লাহ, তোমাকে যারা মান্য করে, তোমার কোরআনের বিধান যারা মেনে নেয়, আমাদের নামটা তাদের নামের সাথে লিখে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য কোনো পথ আছে? অন্য পথে যাওয়া যাবে? কোন পথে যেতে হবে মুসলমান? কোরআনের পথে যেতে হবে। বলেন না, আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই রহমত, অন্য পথে অন্য মতে নেই রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। যদি বলেন আমার হাবা আমার ভাইরা, তাহলে কোরআন যা বলে, গোটা কোরআনের সব বিধানগুলো যারা মেনে নিবে তার নাম ইমানদার। এখন এই কোরআনের কারিমের ভিতরে, কোরআনে হাকিমের ভিতরে আছে নামাজের আয়াত, সেটাও আল্লাহ পাক ইমানদার বান্দাদের ডাক দিয়ে বলছে, এই জায়গায় আপনি ইমানদার, এই জায়গায় যারা মুমিন বলে দাবি করে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। ও ইমানদারগণ, তোমরা রুকু করো, সিজদা করো, রুকুকারীদের সাথে রুকু করো, সিজদা করো, জামাতের সাথে নামাজ আদায় করো। ঠিক আছে, এমন লোক আছে নামাজ পড়ে জামাতেও পড়ে মসজিদে যায়, এই জায়গায় নামাজের আয়াতের উপরে বিশ্বাস আছে। রোজার আয়াত যখন নাজিল হয়ে গেল।